কিন্তু একটা দোয়া পাইছি বারবার বিভিন্নভাবে সাল্লাম আল্লাহ শান্তি চান না টাকা পয়সা চান সুখ শান্তি চান আমি একবার একটা অপশন দেই দেখি কোনটা চান আল্লাহ তাআলা যদি আপনাকে বলে যে একদিকে ধরেন একশো কোটি টাকা আছে এই টাকা তোমাকে দেওয়া হবে তুমি চাইলে এ টাকার মালিক তুমি হয়ে যাবা এই টাকা পাওয়ার পর তোমার সুখ শান্তি হইতে পারে নাও হইতে পারে হইতে পারে অসুখ বিসুখ হইতে পারে নাও হইতে পারে কিন্তু টাকা একশো কোটি আছে। আরেক পাশে অপশন নম্বর টু তোমার জন্য কোন রকম একটা ভাঙা চালের দোচালা টিনের ঘর আছে আর একটা রিক্সা আছে রিক্সাটা চালাবা প্যাডেল মেরে আর কুড়ে ঘরে থাকবা কোন রকম পান্তা এনে খাওয়া তবে সুখের গ্যারান্টি আছে কোন অপশন নিবেন কুড়ের ঘর নিবেন সত্যি সত্যি যদি আল্লাহ অপশন দেন তখন বোঝা যাবে যে কোনটার দিকে চোখ টানে আহা আমার ভালো করে শুনেন। আপনি ধরে ফেলছেন পলিসিটা এই জন্য কুড়ের ঘর বলতেছেন চালাকি করলে তো হবে না আল্লাহর কাছে দোয়া করতে কি চান সুখ চান না পয়সা চান সুখ চান সব তো ফেরেস এখানে ওয়াশ করার দরকার কি তাহলে এত ফেরেস থাকলে এখানে ওয়াশ করার দরকার আছে আর কোনো এ তো সব আল্লাহলা মানুষেরা এরা পয়সা করে কিছু চায় না সুহান আল্লাহ ভাই আমরা আল্লাহর কাছে সাধারণত কি চাই বলেন তো আল্লাহ তালার কাছে আমরা সুখ চাইবো নাকি টাকা চাইবো একটা কথা আমি সবসময় বলি আপনি সুখ তো চাইবেন কিন্তু আল্লাহর কাছে তো বলেন আল্লাহ লটারির টাকা কি লটারির টিকিট কিনছি আল্লাহ চল্লিশ লাখ টাকা লটারি দিয়ে দেওয়া আল্লাহ আর কিছু চাবো না জীবনে এটা হলে শুধু চলবো অনেকে ক্যালকুলেশন করে আল্লাহর কাছে চায় আল্লাহকে আল্লাহকে বাজেট দেয় যে আল্লাহ এই লাক্ষানিক টাকার ভিতরে একটা বাইক আর এই লাখ দুই টাকার পুঁজি আর একটা আইফোন টিভাটিভি করার জন্য আল্লাহ মোটামুটি এই দু তিনটা জিনিস দিয়ে দিলে আমার আর কোনো ডিমান্ড টিমান্ড আল্লাহ শুধু এইটুকু হলে চলবে বা এইটুকু হলে যে আপনি সুখে শান্তি থাকবেন এমন কোনো গ্যারান্টি আছে এটা বরং আপনার বিপদের কারণ হতে পারে এই বাইক কি আপনার বিপদের কারণ হতে পারে না এই জন্য আল্লাহর কাছে এটা চাওয়ার নিয়ম না ভাই কি চাইবেন আল্লাহর কাছে নবী করিম সাল্লাম শিক্ষা দিয়েছেন ওলামা একরাম আছেন এখানে নবী করিম সাল্লাহামের প্রতিটা পদক্ষেপে আল্লাহর কাছে দোয়া করতেন এত দোয়া চলতে ফিরতে উঠতে বসতে প্রতিটা কদমে কদমে দোয়া আজকার দোয়া প্রতি কদমে কদমে আমি অন্তত পাই নাই কোথাও ওলামা একরাম পাইলে বলেন নবী করিম সাল্লা সাল্লাম কোনো দোয়া আল্লাহর কাছে এরকম কোনো দোয়া করছেন আমি দেখি নাই যে আল্লাহ আল্লাহ হম্মা ইন্নি আস আলুকা আমা কাফির আল্লাহ আপনার কাছে অনেক পয়সা করি চাই এরকম একটা দোয়া আমি আজ পর্যন্ত পাইনি আপনারা পাইছেন কিন্তু একটা দোয়া পাইছি বারবার বিভিন্নভাবে নবী সাল্লাহ সাল্লাম আল্লাহর কাছে গেছেন সেটা কি তিনি আল্লাহ কাছে দোয়া করেছেন এই দোয়াটা বিভিন্নভাবে করেছেন আল্লাহ আলুকালিয়া আল্লাহ দুনিয়াতে আপনার কাছে আমি শান্তি চাই আখারাতে শান্তি চাই আমি যাকে মনে করছি এর সাথে আমার শান্তি হবে এটা না হয়ে অন্য কোনো জায়গা হতে পারে যেখানে শান্তি হবে ওখানে আল্লাহ আপনি আমাকে নিয়ে যান আল্লাহ কাউকে আপনি কুড়ের ঘর দিয়ে শান্তির শান্তির মধ্যে তাকে রাখতে পারেন আরেকজন অনেক পয়সা করে দিয়ে শান্তির ধারে কাছেও রাখবেন না এমনও হতে পারে এই জন্য ভাইয়ের আমার আল্লাহর কাছে কি চাইবো আমরা ইনশাআল্লাহ শান্তি চাইবো আপনি অনেক পয়সা করে কামাইছেন ঢাকা শহরে গেছেন পড়ালেখা করতে কয়েক বছরের মধ্যে মাশাআল্লাহ বহু চালাক হয়ে গেছেন এরপর আপনি উপার্জন শুরু করছেন দিন দিন আপনি দেখা গেল যে জমি জমা রাখা শুরু করছেন বাজারে একটা দোকান রাখছেন শহরে একটা ফ্ল্যাট বুকিং দিছেন জমি জমা কেনা ধরছেন একটা গাড়ি নতুন কিনছেন ভাবচক্কর বেশ ভালোই আপনার বাপমাও খুব খুশি শরীরে ভাব আসছে ছেলের উপার্জন আসে আশেপাশে সবাই একটু তোয়াশ করে জি হুজুর করে এটা দেখে অন্য অন্য বাপমারা তাদের ছেলে মেয়েদেরকে প্রেশার দেয় ছেলেমেয়েরা প্রেশার ফিল করে যে আমাদের তো এরকম দরকার এই সমাজে উপার্জন করে কেউ যদি উপরে উঠতে পারে সবাই বাহবা দেয় মাশাল বাবা মাশাল্লাহ তুমি সফল মানুষ সফল আগায় বলে দেখ শিখ কিছু ঠিক ঠিক না কিভাবে গেছে কাহিনী কি কি কাম করে এই টাকা কামাই করছে এই জিনিসটা কেউ গুণাক্ষরে কল্পনাও এত ছোট চাকরি করে এত পয়সা কেমনি হলো এটা কেউ চিন্তা করে না এই সমাজটা আজ এমন একটা জায়গায় চলে গেছে যে সবাই শুধুমাত্র পয়সা করে কামাই করলে তাকে তেল মাখে সৎ মানুষের মূল্য আমাদের সমাজে আমরা ছোটবেলায় কিছু দেখেছি আমাদের বাচ্চা ছাড় বয়সে মরব্বী ওনারা আরও বেশি দেখছেন সেটা কি সমাজে একটা সৎ মানুষের মূল্য হতো এক সময় একজন স্কুলের মাস্টার তাকে দেখে পুরো এলাকার মানুষ রাস্তার পাশে দাঁড়িয়ে সালাম করত। শ্রদ্ধা করত জানে যে লোকটা সৎ এবং ভালো মানুষ চোর ডাকাত পয়সালা হলেও সামনে হয়তো ভয়ে কিছু বলতো না প্রতিটা মানুষ ঘৃণা করতো এখন অন্যায়কে ঘৃণা করার মানসিকতা সমাজ থেকে লোভ হয়ে গেছে এখন সৎ মানুষকে দেখলে কেউ জিজ্ঞাসা পর্যন্ত করে না কিন্তু তাই বলে কি আমরা সততা ছেড়ে দিব ভাই আমার আমি সবসময় বলার চেষ্টা করি বিশেষ করে আমাদের তরুণ ভাইদেরকে যুবক ভাইদেরকে এই সমাজের বেশিরভাগ মানুষ চুরি ডাকাতি দুই নম্বরে ছেশ্রামী দুর্নীতি এগুলোর আশ্রয় নিয়ে আঙ্গুল ফেলে কলাগাছ হয় প্রায় সবাই চান্স পাইলে সবাই চেষ্টা করে যে দুই টাকা থেকে দশ টাকা কিভাবে করব দুই নম্বর পথে হলেও সে চেষ্টা করে আপনি ব্যতিক্রম হওয়ার চেষ্টা করেন যে না আমি এটা করব না আমি হালাল উপার্জন করে যদি অনেক টাকা পয়সা হয় আলহামদুলিল্লাহ দান দক্ষিণা করতে পারবো আর যদি সেটা না হয় হারাম আমার এক পয়সারও দরকার নেই হালাল বহু টাকা দরকার আছে আমি সেটাকে না করব। এটাতে সমস্যা হবে কি আগেভাগে বলে দিই সমস্যা হবে বাপমাও খুশি হবে না বউটাও হয়তো খুশি হবে না ছেলে মেয়েরা হয়তো খুশি হবে না তাদেরকে খুশি করার জন্য প্রথম কাজ হলো তাদেরকে দিন বোঝাবেন দিন যে গোটা দেশটা আমি কিনে ফেললাম এক সময় হয়ে গেল অনেক টাকা পয়সা তো নিয়ে যেতে পারবো কিছু নিয়ে যাওয়ার যাওয়ার সুযোগ আছে কোনো কাফনের যে কাপড় এই কাফনের কাপড়ে কোনো পকেট আছে তার মানে কিছু নিয়ে যাওয়ারও সুযোগ নাই তো কার জন্য করব। আমি দুই নম্বর পথে টাকা কামাই করে রেখে যাব ছেলে মেয়ে নাতিপুতিরা ভাবচক্ষ নিয়ে চলাফেরা করবে আর ফেরা মুহুর মারবে আমাকে এর চাইতে বেকুব এবং নির্বোধ আল্লাহ জমি আরেকটা হতে পারে পারে না এই জন্য ভাইরা আমার সৎ টাকা হালাল উপার্জন করব হারামকে না করব বাবা মা বুঝে না তাদেরকে বুঝাবো যে বাবা কতকাল বেঁচে থাকবা অমুকের ছেলে কামাই করছে কিভাবে করছে আমি জানি না যদি হারাম উপার্জন করে থাকে তো ওই টাকা আমার দরকার নাই বাবা আমরা গরিব থাকব অনেক সুখে থাকবো মানসিক শান্তি থাকব দুনিয়াটা হলো ভাই মরিচিকার মতো মরিচিকা দূর থেকে দেখতে পানির মতো লাগে কাছে যায় দেখে কই পানি টানি কিচ্ছু নয় মরুভূমির মরিচিকা হারাম খোটদেরকে দেখার পর আমাদের মনে হয় যে এরকম পয়সা করে যখন হবে গাড়ি হবে বাড়ি হবে সবাই বাহবা দিবে নাড়ায় তাকবিদ দিবে মার বলবে তখন মনে অনেক ভালো লাগবে ওখানে যাওয়ার আগ পর্যন্ত আমরা টের ভাইরা আমরা কাছে সুখ শান্তি যে ভাই প্রশ্ন করেছেন তাকে বাবা মা পরিবারের লোকেরা আপনাকে বাধ্য করে হারামে যাইতে তাদেরকে বুঝান চোখের পানি ফেলেন কোন দিয়ে কাউন্সিলিং করেন যে হারাম কি হালাল কি হারামে শান্তি নাই হালালে শান্তি আছে তাদেরকে বুঝান যে শান্তিটা দিন শেষে দরকার আমি